আমাদের প্রোডাক্ট মাত্র বাইশ টাকা থেকে শুরু। কারণ সিরিয়াল দেখে সময় নষ্ট করার থেকে একটা নিজস্ব পরিচয় বানানো আমি সবসময় মনে করি বেস্ট। আর আমরা যেই দামে দিয়ে দেবো পশ্চিমবঙ্গের কেউ কিন্তু দিতে পারবে না। আমি এবার যেই কুর্তিগুলো দেখাবো তার রেঞ্জ হচ্ছে মাত্র নব্বই টাকা প্রোডাক্ট। যেই দামে দিয়ে দেবো পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না। যে মহাশ্বেতা ফ্যাশন ব্র্যান্ডেড ছাড়া কোনো কাজ করে না। আর আমাদের কোয়ালিটিতে যদি কোনো রকম সমস্যা হয় আমরা কিন্তু রিটার্ন নিয়ে নিই, কারণ কাস্টমার তো লক্ষ্মী, তাকে তো চটানো যাবে না। সে পয়সা দিয়ে কিনেছে একটা ভালো মাল ভেবে।
কেমন আছো দাদা?
খুব ভালো আছি।
আচ্ছা, আপনাদের এই দোকানের নাম?
আর আমাদের প্রতিষ্ঠানের নাম মহাশ্বেতা ফ্যাশন।
আচ্ছা, তো এখানে কি কি কালেকশন আছে?
এখানে পুরোটাই মহিলাদের, মানে আমরা মহিলাদের এ টু জেড বলা যায়, যেমন কুর্তি, nighty, প্লাজো, Patiala, Leggings.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমরা চলতে চলতে দেখিয়ে দেবো, মানে হোসিয়ারি প্রোডাক্ট মহিলাদের এ টু জেড।
আচ্ছা আচ্ছা
আমরা যেমন প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের nighty সেকশন।
আচ্ছা
আমি ঘুরিয়ে দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা কি কি আইটেম নিয়ে চলি।
আচ্ছা
তো আমাদের কাছে এরকম nighty hundred percent cotton, পাইপিং দেওয়া, ফ্রি সাইজ, মাত্র একশো কুড়ি টাকার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, বাহ, বাহ,
আর পাকা রং মাত্র একশো কুড়ি টাকা। আমি পরে প্রচুর ডিজাইন দেখাবো। এই ধরনের বাটিক nighty, এই ধরনের বাটিক nighty, এটাও কিন্তু পাইপিং দেওয়া আছে, খেয়াল করবেন, মাত্র একশো চব্বিশ টাকার থেকে শুরু।
একশো চব্বিশ টাকা।
হ্যাঁ, এটার দাম মাত্র একশো চব্বিশ টাকা।
বাহ,
তো এরকম প্রচুর ডিজাইন আমি দেখাবো। এই যে আমাদের কাছে নানান বুটিক স্টাইলেরও প্রচুর nighty আছে, মানে একশো কুড়ি টাকা থেকে নিয়ে অন্তত দুশো পঞ্চাশ টাকার মধ্যে কয়েকশো ডিজাইন আমরা দিয়ে দেব।
হুম,
আচ্ছা, এই ধরনের বেডশিট, বোম্বে ক্লথ মিলের bedsheet, hundred percent cotton, joint ছাড়া মাত্র দুশো প্লাস টাকা থেকে শুরু। আর এরও কিন্তু কয়েকশো ডিজাইন হবে। তো আমার এটা দেখানোর প্রথম উদ্দেশ্য হচ্ছে যে যারা আমাকে প্রথম তোমাদের চ্যানেলে দেখছে তারা যাতে বুঝতে পারে যে এই কাউন্টারে এলে ওদের সুবিধা হবে কিনা। এটা হচ্ছে আমাদের সব থ্রি পিসের স্যাম্পেল। তো এরকম থ্রি পিস মাত্র আমাদের কাছে চারশো টাকা প্লাস থেকে প্রায় নশো টাকার মধ্যে প্রচুর ডিজাইন পাওয়া যাবে। দেখো এবার দেখো এখানে প্রচুর পার্সেল পড়ে আছে। আমাদের ভিডিও কলে দারুণ সুবিধা আছে যে যারা আমাদের কাউন্টারে আসতে পারে না তারা কিন্তু আমাদেরকে ভিডিও কল করে, এগুলো সব কারণ নেওয়া। আচ্ছা, এই ধরনের প্রচুর টি শার্ট, মেন্সের টি শার্ট মাত্র একশো টাকা প্লাস থেকে পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছে কয়েকশো ডিজাইন পাওয়া যাবে, কয়েকশো এই ধরনের। দেখো যা শুধু দেখো, এবার আসো দেখো এইদিকে প্রচুর আমাদের থ্রি পিসের আইটেম, আর এগুলো সবই আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। তো এই ধরনের প্রচুর ডিজাইন আমাদের কাছে নিতে হলে মহাশ্বেতা ফ্যাশনে আসতেই হবে। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়ান পিসের সেকশন। আমাদের কাউন্টারটা হচ্ছে পুরো গার্মেন্টস মল। এই ধরনের প্রচুর ওয়ান পিস আমাদের কাছে মাত্র তিনশো টাকা থেকে নিয়ে আটশো টাকার মধ্যে প্রচুর পাওয়া যাবে, প্রচুর। আচ্ছা, এবার দেখো এইদিকে আমাদের কাছে এই ধরনের প্লাজো, এই ধরনের প্লাজো ফ্রি সাইজ মাত্র একশো টাকা প্লাস থেকে শুরু, মাত্র একশো টাকা প্লাস থেকে কয়েকশো ডিজাইন, প্রচুর ডিজাইন হবে। মানে একশো টাকা প্লাস থেকে নিয়ে দুশো পঞ্চাশ ষাটের মধ্যে কয়েকশো ডিজাইন হবে। দেখো এটা কিন্তু পুরোটা হাকোবার উপরে, খেয়াল করো এই ধরনের প্রচুর প্রিমিয়াম আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। এবার যেটা পাবে সেটা হচ্ছে দেখো চিকনকারি কুর্তি। এবার একটা জিনিস ভিউয়ার্সদেরকে বলে দিই যে আমাদের প্রোডাক্ট মাত্র বাইশ টাকা থেকে শুরু। এবার বাইশ টাকা আইটেমও আমি দেখিয়ে দেবো পরে, এগুলো বাইশ টাকা আবার ভেবো না। তো এই ধরনের প্রচুর অল বডি চিকনকারি লখনৌ চিকনের প্রচুর ডিজাইন আমাদের কাছে সব সময় কয়েকশো ডিজাইন পাওয়া যাবে। আর ইউনিক কালেকশন মানেই মহাশ্বেতা ফ্যাশন। মহাশ্বেতা ফ্যাশন পশ্চিমবঙ্গের সব থেকে বড় মহিলাদের পোশাক হোলসেলের কাউন্টার। তো যারা কিচ্ছু করে না তারা কিন্তু কাপড়ের ব্যবসা করতে পারে, কারণ সিরিয়াল দেখে সময় নষ্ট করার থেকে একটা নিজস্ব পরিচয় বানানো আমি সবসময় মনে করি বেস্ট। তো এই ধরনের প্রচুর কুর্তি আমাদের কাছে বুটিক স্টাইলের কুর্তি মাত্র একশো চল্লিশ পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবে, মাত্র একশো চল্লিশ পঞ্চাশ থেকে। পরে আমি আরো ডিজাইন দেখাবো। এরকম কিন্তু আমাদের কাছে নুডলসও পেয়ে যাবে ফিতে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, এবার দেখো এইদিকে আমি যেটা বলছিলাম যে মাত্র নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা এই ধরনের প্রচুর কুর্তি, প্রচুর কুর্তি। এটা কিন্তু ওয়ার্কের উপরে আমাদের কাছে পেয়ে যাবে। জাস্ট দেখো এগুলো কিন্তু সবই নব্বই থেকে একশো দশের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখো এগুলো যা কিছু হচ্ছে সবই ওরকম রেঞ্জের মধ্যে প্রচুর আইটেম আছে। এবার দেখো আমাদের এইদিকেও প্রচুর আইটেম আছে, পুরো লাইরা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। আর আমরা লাইরা ব্র্যান্ড, লাক্স ব্র্যান্ডের প্রোডাক্ট যেই দামে দিয়ে দেবো পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না। আর এগুলো সব কিন্তু আমাদের স্যাম্পেল, এই ধরনের প্রচুর স্যাম্পেল আমাদের পুরো দোকান জুড়ে মানে টাঙানো আছে, প্রত্যেকটার মধ্যে দাম লেখা আছে। শুধু আমাদের যেটা নিয়ম আছে সেটা হচ্ছে যেটা সেট ওয়াইজ সেটা সেট ওয়াইজ নিতে হয়, যেটা সেট কেটে সেটা সেট কেটেও নেওয়া যায়। এই ধরনের প্রচুর এক কালারের প্লাজো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখো প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এই ধরনের পেন্সিল প্যান্ট, খেয়াল করো পকেট দেওয়া স্টেচ, মাত্র দুশো টাকা প্লাস থেকে শুরু হয়ে যাবে। এদিকেও দেখো প্রচুর স্যাম্পেল, এই ধরনের প্রচুর টপ মাত্র আশি টাকা প্লাস থেকে নিয়ে একশো দশ কুড়ি দুশো টাকার মধ্যে এরকম প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে। এর জন্য মহাশ্বেতা ফ্যাশনে আসতে হবে আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এখানে হচ্ছে আমাদের ভিডিও কল হয়, এখানে ভিডিও কলে দেখো এদিকেও প্রচুর প্যাকেট আছে যেগুলো নানান দিকে যাবে। যারা কাউন্টারে আসতে পারছে না তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ভিডিও কল মারফত স্লট বুকিং করে প্রোডাক্ট দেখতে পারবে। আর আরো প্রচুর কথা হবে ডিজাইন দেখাতে দেখাতে।
এখানে দাদা কি কি কালেকশন আছে?
আচ্ছা, কালেকশন তো আমাদের যখনই প্রথমে আমরা দেখালাম যে লেডিসের সব কিছু, তো আমি যেটা এখন দেখানো শুরু করছি এগুলো দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটন, পাকা রং, মাত্র একশো কুড়ি টাকা nighty.
আচ্ছা আচ্ছা
কিন্তু দেখবে অনেকে অনেক কম দামে দেখায়, তারা কিন্তু সাইজটা এত ভালো দেখায় না।
আচ্ছা
আমাদের কিন্তু পাইপিং দেওয়া আছে দুদিকেই, কিন্তু খেয়াল করো কোনো সোজা উল্টো নেই, ঠিক আছে, কোনো সোজা উল্টো নেই, গোল গলা আর পাকা রং কিন্তু মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা।
আর আরেকটা জিনিস আমি ভিউয়ার্সদেরকে বলে দিই, আমাদের দেড়শো টাকা নিচের প্রোডাক্ট কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, আর যেটা দেড়শো টাকা উপরের প্রোডাক্ট ওরা কিন্তু সেট কেটে দুটো করে নিতে পারবে। দেখো খুব সুন্দর বাটিকের nighty মাত্র একশো চব্বিশ টাকা। আমি দামগুলো কেন বলছি, যেহেতু আমাদের প্রথম ভিডিও তোমাদের চ্যানেলে, এবার দেখা গেল কি যে আমি দুশো টাকা nighty দেখি একশো কুড়ি টাকা বললাম, তো কাস্টমার যাতে যেই দামে প্রোডাক্ট দেখছে তারা যেন সেই দামে পায়। তো এগুলো মাত্র একশো চব্বিশ টাকা, এগুলো কিন্তু একশো কুড়ি টাকা। তো আমি বেশি দেখাবো না, এর কিন্তু মিনিমাম পঞ্চাশটা ডিজাইন, পঞ্চাশটা ডিজাইন সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এখন আমি যাই দেখাচ্ছি একশো কুড়ি একশো চব্বিশের মধ্যে। দেখো জাস্ট দেখো পাকা রং, হান্ড্রেড পার্সেন্ট কটন। আচ্ছা, এবার একটা দেখো খুব সুন্দর, এটাকে আমরা ব্যাগিস nighty বলি, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। খেয়াল করো খুব সুন্দর ডিজাইন করা আছে। আর এটাও কিন্তু কেউ তাড়াহুড়োতে যদি উল্টো পড়ে এর কোনো উল্টো নেই, মাত্র একশো তিরিশ টাকায় দুদিকে ডিজাইন, ওরও কিন্তু খুব কম করে তিরিশটার উপরে ডিজাইন মানে পাওয়া যাবে। আচ্ছা, এবার আমি যা দেখাচ্ছি সবই কিন্তু আমাদের দেড়শোর উপরে, যাই দেখাচ্ছি দেড়শো থেকে দুশো কুড়ির মধ্যে কিন্তু। এটার দাম যেমন মাত্র একশো সাতান্ন টাকা, কিন্তু এটা যেমন দুশো টাকা কিন্তু। হুম, তো প্রচুর ডিজাইন হবে, জাস্ট দেখতে থাকো। আর আমাদের তো ভিডিও কলের সুবিধা আছে, যারা আসতে পারবে না তারা আমাদেরকে ভিডিও কল করে নিতে পারবে। এগুলো সবই দুশো টাকা দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আছে কিন্তু।
দেখো এটা কিন্তু দুশো টাকা প্লাসের মধ্যে পিওর মোমবাটিক, পিওর মোমবাটিক দুশো টাকা প্লাসের, পকেটেও আছে। আর আমাদের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে বুটিক স্টাইলের nighty. বুটিক স্টাইলের nighty আমাদের কাছে দুশো টাকা প্লাসের মধ্যে প্রচুর ডিজাইন কিন্তু hundred percent cotton, Sunrise, Amul Gold বা গিরিজা, জয়সওয়াল, এগুলো সব নামকরা ব্র্যান্ডের পাওয়া যাবে। জাস্ট দেখো, এগুলো যাই দেখাচ্ছি দুশো টাকা প্লাসের মধ্যে। দেখো প্রচুর ডিজাইন হবে, ডিজাইন দেখাতে দেখাতে কিন্তু কয়েক ঘন্টা হয়ে যাবে, কিন্তু কয়েক ঘন্টা সময় তো ভিউয়ার্সদের দেখার সময় থাকবে না। তা আমি বুঝিয়ে দিচ্ছি যে এই ধরনের প্রচুর ডিজাইন নিতে হলে আমাদের কাউন্টারে চলে আসতে হবে। আর আমাদের কাউন্টারে আসা কিন্তু খুব সহজ। যারা শিয়ালদার দিক থেকে আসবে, এটা শিয়ালদা মেন লাইনে উত্তর চব্বিশ পরগনায় ব্যারাকপুর নৈহাটির মাঝখানে শ্যামনগর গোলঘরে। যারা আমাদের কাউন্টারে আসতে চাইবে তারা আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই হ্যালো পাঠালে আমরা আমাদের অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো। আর এগুলো সবই কিন্তু পাকা রং, এগুলো চার পিসের সেট হয়, ছ পিসের সেট হয়, কিন্তু সেট কেটে দুটো করে নেওয়া যাবে। আর আমাদের মিনিমাম পারচেজ কিন্তু সমস্ত প্রোডাক্ট মিলিয়ে তিন হাজার টাকা। যেহেতু এটা হোলসেল কাউন্টার, তো তিন হাজার টাকা পাওয়া যাবে। আর এই ধরনের প্রচুর ডিজাইন আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। আমি এবার যে কুর্তিগুলো দেখাবো তার রেঞ্জ হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে নিয়ে একশো দশ টাকার মধ্যে। এরকম কুড়িটা ডিজাইন কিন্তু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল। জাস্ট দেখুন, সবকটা ডিজাইন দেখাবো না, এই ধরনের প্রচুর ডিজাইন যাই দেখাচ্ছি নব্বই থেকে কিন্তু একশো দশ টাকার মধ্যে। এগুলো সব চার পিসের সেট হয়, চারটে করে কালার কিন্তু আপনাদেরকে নিতেই হবে। আর আমাদের যত দেড়শো টাকা উপরে প্রোডাক্ট হবে সেগুলো কিন্তু আপনারা সেট কেটে দুটো করে অবশ্যই নিতে পারেন। তো যাই দেখাচ্ছি মাত্র নব্বই থেকে একশো দশ টাকার মধ্যে। দেখুন এগুলো ফেব্রিক কিন্তু কম দাম বলে ফেব্রিক খারাপ না। আচ্ছা, এবার আমি যাই দেখাচ্ছি আমাদের একশো চল্লিশ টাকার উপরে। এগুলো কিন্তু চার পিসের সেট, সেট কেটে দুটো করে নিতে পারবেন। দেখুন, জাস্ট দেখুন, ন্যায্য দামে ভালো প্রোডাক্ট নিতে হলে আপনাদেরকে অবশ্যই মহাশ্বেতা ফ্যাশনে আসতেই হবে। আর আমি এখন যাই দেখাচ্ছি একশো চল্লিশ থেকে একশো ষাটের মধ্যে।
আমাদের এখানে মিনিমাম পারচেজ কিন্তু তিন হাজার টাকা, যেহেতু এটা হোলসেল কাউন্টার। আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দাম লেখা থাকবে, আপনারা ঘুরেও দেখতে পারবেন। দেখুন, আচ্ছা এবার যেটা দেখাচ্ছি সবই আমাদের কিন্তু প্রিমিয়াম বুটিক প্রোডাক্ট। এগুলো রেঞ্জ কিন্তু কোনোটা একশো ষাট, কোনোটা দুশো, কোনোটা আড়াইশো সেরকম। দেখুন, জাস্ট দেখুন, hundred percent cotton boutique style. এই ধরনের প্রচুর ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। জাস্ট দেখুন, মহিলাদের প্রায় সব রকম kurti, nighty, palazzo, Patiala, leggings, inner wear মানে লাইরা কোম্পানির Leggings, kurti pant, bra, panty সব আমাদের কাছে অ্যাভেলেবেল। আর আমরা যেই দামে দিয়ে দেবো পশ্চিমবঙ্গের কেউ কিন্তু দিতে পারবে না। এবার আমি যাই দেখাচ্ছি সেটা হচ্ছে চিকনকারি। চিকনকারি কুর্তি আমাদের কাছে দুশো টাকার নিচ থেকে তিনশো টাকা প্লাস পর্যন্ত অ্যাভেলেবেল। এগুলো কিন্তু সবই সুতোর কাজ। দেখুন, জাস্ট দেখুন, এগুলো চার পিসের সেট, সেট কেটে কিন্তু আপনারা দুটো করে নিতে পারবেন, আর যার চারটে মনে হবে চারটেই নিতে পারবেন। আমার দাম বলে দেওয়ার কারণ যাতে আপনারা বাড়ি বসে বুঝতে পারেন যে আমাদের এখানে এলে আপনাদের সুবিধে হবে কিনা। এগুলো কিন্তু সবই আমাদের three hundred plus. Three hundred plus কেন? এর দেখুন চারদিকেই পুরোটা কাজ, আর সাইজ বাড়লে দাম বাড়বে। দেখুন, জাস্ট দেখুন, গরমকালে স্পেশাল নুডলস হাতা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র একশো পঞ্চাশ টাকা প্লাস থেকে। তার নিচেও আছে, তবে এগুলো যাই দেখাচ্ছি একশো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাটের মধ্যে। দেখুন, জাস্ট দেখুন, আমাদের কাছে প্রচুর আইটেম পাবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আমি কিছু মেন্সের বারমুডা দেখাচ্ছি, এই ধরনের প্রচুর গেঞ্জির বারমুডা আমাদের কাছে পাওয়া যাবে। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এদের দশ রকম ডিজাইন হয়, আপনারা কিন্তু সেট কেটে মিনিমাম পাঁচটা করে নেবেন। দেখুন কটন বারমুডা, এগুলোরও প্রচুর সাইজ হয়, খুব ন্যায্য দামে হান্ড্রেড পার্সেন্ট কটন বারমুডা, এরও কিন্তু প্রচুর ডিজাইন হবে। জাস্ট দেখে যান, এই ধরনের প্রচুর মেন্সের কিন্তু বারমুডা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন, জাস্ট প্রিন্টগুলো দেখুন, আর ফেব্রিক যখন হাতে দেবেন তখন বুঝতে পারবেন যে মহাশ্বেতা ফ্যাশন ব্র্যান্ডেড ছাড়া কোনো কাজ করে না। আচ্ছা, এই ধরনের প্রচুর টি শার্ট আমাদের কাছে মাত্র একশো টাকা প্লাস থেকে শুরু। প্রচুর, এগুলো তিন পিসের বক্স হয়, কোনোটা চার পিসের বক্স হয়, এগুলো বক্স বক্স নিতে হয়। তো এরও কিন্তু আপনারা আমাদের কাছে কয়েকশো ডিজাইন পাবেন একশো টাকা থেকে পাঁচশো টাকা প্লাসের মধ্যে।
আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি যে আমাদের কাছে কি কি পাওয়া যায়, সেই হিসাবে আমাদের এই ভিডিওটা। আর আপনারা আমাদের কাউন্টারে এলে নিজেরাই বুঝতে পারবেন যে পুরোটাই হোলসেল মল। এই ধরনের প্রচুর Leggings আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র আমাদের Leggings অষ্টআশি টাকা থেকে শুরু, পুরো কালার গ্যারেন্টেড, ফোর ওয়ে স্টেজ থাকবে। দেখুন ভি কাট থাকবে, অষ্টআশি, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ এরকম প্রচুর দামের পাওয়া যাবে। এদের প্রায় পঞ্চাশটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। জাস্ট দেখুন, আমাদের কাছে লাক্সের প্রোডাক্ট বড়দের মাত্র পঁয়ত্রিশ টাকা, মানে তিনশো পঞ্চাশ টাকা বক্স থেকে শুরু হয়ে যায়। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের প্যান্টি মাত্র বাইশ টাকা, মানে দুশো কুড়ি টাকা বক্স থেকে আপনারা অ্যাভেলেবেল হয়ে যাবে। আমাদের কাছে লাক্স ভেনাস বা করিশ্মার প্রোডাক্ট নিয়ে আপনারা প্রায় ফিফটি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট লাভে বেচতে পারবেন, মানে এমন দামে পাবেন। দেখুন আমাদের কাছে লাক্স কোজি ব্র্যান্ডেরও সবকিছু অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমরা নতুন যেটা শুরু করেছি সেটা হচ্ছে লাক্স কোম্পানির ব্রা। আমাদের কাছে লাক্সের ব্রা মাত্র একশো টাকা প্লাস থেকে শুরু, ঠিক শুনেছেন, মাত্র একশো টাকা প্লাস থেকে শুরু আছে লাক্স কোম্পানির ব্রা। এছাড়াও যারা কম দামের ব্রা নেবেন, এগুলো সবই আমাদের কাছে ষাট সত্তর আশি টাকায় প্রচুর ব্রা পাওয়া যাবে, বক্স বক্স নিতে হবে। এছাড়াও আমাদের কাছে আপনারা লাইরা কোম্পানির Leggings পেয়ে যাবেন, পিওর লাইরা। আর আমরা যেই দামে দেব সেই দামে কিন্তু পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না। আর এদের আমাদের কাছে প্রায় দুশোটা কালার সবসময় অ্যাভেলেবেল পাবেন। দেখুন, জাস্ট দেখুন, এতগুলো কালার কোম্পানির স্বীকৃত কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আর এগুলো সবই কিন্তু পিওর লাইরার লাক্স। লাইরার প্রোডাক্টের একটা বিশেষত্ব আছে যে দেখবেন মার্কেটে কিন্তু অনেক নকল মাল বিক্রি হয়। লাইরার প্রোডাক্টের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে পায়ের কাছে এরকম কিন্তু সেলাই করা থাকবে। এইটা যদি না থাকে তাহলে কিন্তু লাইরার আসল নয়। এরপরও যেটা থাকবে সেটা হচ্ছে ভেতরে এরকম যখন প্রোডাক্টটা তৈরি হয় তখন কিন্তু এটা সেলাই করা থাকে। এইগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট জেনুইন প্রোডাক্ট, কারণ এখানে দেখুন ওকেও লেখা আছে কোম্পানির। তো এইগুলো যদি হয় তাহলে আপনারা বুঝবেন যে আপনি জেনুইন প্রোডাক্ট নিয়ে চলছেন। আর এইগুলো আমাদের কাছে যেই দামে পাবেন পশ্চিমবঙ্গের কেউ দিতে পারবে না, মানে গোটা ভারতবর্ষে আমাদের প্রোডাক্টের দামের আর কোয়ালিটির পুরো চেঞ্জ থাকবে। আর আমাদের কোয়ালিটিতে যদি কোনো রকম সমস্যা হয় আমরা কিন্তু রিটার্ন নিয়ে নিই, আফটার ইউজ আফটার ওয়াশ।
বাহ, খুব ভালো।
তো এই ধরনের প্রচুর প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, আপনাদের এখান থেকে যদি কেউ কিনে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি মাল আপনারা দেবেন?
আমাদের এটা মূলত হচ্ছে আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার। আমাদের ফ্যাক্টরিগুলো নানান দিকে ছড়িয়ে আছে, মানে পশ্চিমবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গের বাইরেও ছড়িয়ে আছে। আমাদের এখানে রেডি স্টকটা পাওয়া যায়। আমি এটা বলবো যারা নতুন ব্যবসা করছে বা শুরু করতে চাইছে বা যারা পুরনো ব্যবসা করছে তাদের জন্য একদম আদর্শ প্রতিষ্ঠান হলো মহাশ্বেতা ফ্যাশন। কারণ আমরা যেই দামে যেই প্রোডাক্ট দেবো অন্যরা সেটা ভাবতেই পারবে না। আর প্লাস আমরা যেটা কাস্টমারদেরকে সুবিধা দিই যে আমাদের কোনো প্রোডাক্ট ওরা সেট কেটে নিতে পারে, আর প্লাস সবথেকে বড় যদি বিক্রি না হয় সেটা কিন্তু তিন মাসের মধ্যে চেঞ্জও করে নিতে পারে। মানে এই সুবিধা কিন্তু সচরাচর সহজে কেউ দেয় না।
আচ্ছা, এবার এতগুলো আপনি আমাকে প্রোডাক্ট দেখালেন, মানে এমন তো না যে জলে ধুলে কালার উঠে যাবে?
ওই যে আগেই বললাম যে আমাদের তিনটে গ্যারেন্টি আমরা দিই। এক, প্রোডাক্ট বিক্রি হবেই, যদি বিক্রি না হয় সেটা তিন মাসের মধ্যে রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা।
প্লাস জলে ধোয়ার পরে যদি কোনো কাপড়ের রঙের সমস্যা হয়, মানে রঙের সমস্যা বলতে একটা কাপড়ে তো ছয় সাতটা রং থাকে, একটা রং উঠে আরেকটা রঙে লাগলো, জাস্ট আমাদেরকে ছবি পাঠাবে আর কাস্টমারের থেকে রিটার্ন নিয়ে নেবে। কারণ কাস্টমার তো লক্ষ্মী, তাকে তো চটানো যাবে না, সে পয়সা দিয়ে কিনেছে একটা ভালো মাল ভেবে। তো সুতরাং যদি আমাদের কোনো প্রোডাক্টে কোনো রকম কালার ইস্যু হয় আমাদের কিন্তু রিটার্ন হয়ে যায়।
আচ্ছা, এখানে প্রথমে যদি কেউ আসে তাহলে কিভাবে আসবে একটু প্রপার লোকেশন বলেন শিয়ালদা থেকে।
একদম, আমি শুধু শিয়ালদা থেকে না, আমাদের কাউন্টারে আসা খুব সহজ। এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর আর নৈহাটির ঠিক মাঝখানে শ্যামনগর গোলঘরে। যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা মেন লাইনে যে কোনো ট্রেন, যে ট্রেনগুলো নৈহাটির দিকে যাচ্ছে, যে কোনো ট্রেন, নৈহাটি, কল্যাণী, রানাঘাট, গেদে, শান্তিপুর, কৃষ্ণনগর, যে কোনো ট্রেন ধরে আমাদের শ্যামনগর স্টেশন বা জগদ্দল স্টেশনে নামতে হবে। আর আমি একটা কথাই বলবো যে আমাদের দোকান খোলা হয় সকাল সাড়ে দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত, আর এই সময় আমাদের মোবাইলের সুইচও অন থাকে। তো যারা আমাদের কাউন্টারে আসতে চায় তারা আমাদেরকে যদি সকালবেলা এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে কল করে তাহলে তাদেরকে আমরা লোকেশানটা হোয়াটসঅ্যাপ করে দেবো, আর তাছাড়া মুখে তো বলেই দেবো। আর আমাদের কাউন্টার এই পুরো মে মাস পর্যন্ত প্রত্যেকটা দিনই খোলা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, আর একটা জিনিস, মিনিমাম কত টাকার মাল কিনতে পারবে?
আচ্ছা, যেহেতু এটা আমাদের পিওর হোলসেল কাউন্টার, অনেকে হোলসেল বলে খুচরো বিক্রি করে, তো আমরা পিওর হোলসেল, শুধু হোলসেল না, আমাদের থেকে নিয়ে লোকেরা হোলসেল করে। তো আমাদের কাছে কিন্তু মিনিমাম পারচেস তিন হাজার টাকা। এবার এই তিন হাজার টাকা আমাদের তো প্রোডাক্ট প্রচুর, দেখা গেল কেউ এক সেট nighty নিল, এক সেট কুর্তি নিল, একটা হোসিয়ারি প্রোডাক্ট নিল, এরকম মিলিয়েও কিন্তু তিন হাজার টাকা নিতে পারে। এটা না যে শুধু হোসিয়ারি নিতে হবে বা শুধু Leggings নিতে হবে, এটা না, মানে মিনিমাম পারচেস তিন হাজার টাকা সব কিছু মিলিয়ে নেওয়া যাবে।
মানে তিন হাজার টাকা বিলের মধ্যে সে মিক্সিং আইটেম নিতে পারবে।
একদম একদম একদম।
আচ্ছা, এবার একটু আপনার নাম্বারটা একটু বলেন।
আচ্ছা, আমাদের একটা নম্বর বলে দিচ্ছি, nine two three one six double seven six two nine. আমি আবার বলছি এটা nine two three one six double seven six two nine. এই নম্বরটা কেন বললাম, এটা হচ্ছে আমাদের মেন নম্বর। এই নম্বরটা আমাদের রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে। অন্য নম্বরটা দিলাম না, কারণ অন্য নম্বরটা তো আমি হোয়াটসঅ্যাপ করেই দেবো। ওইটা আমাদের খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
আচ্ছা,
এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। এই নম্বরে কেউ আমাদেরকে হাই হ্যালো কিছু পাঠালে আমরা আমাদের অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো।
বাহ,
আচ্ছা, এবার দূর দূরান্ত থেকে যদি মানুষ এখানে না আসতে পারে, বাড়ি থেকে সে প্রোডাক্ট ধরো অর্ডার করলো, সেক্ষেত্রে শিপিং এর ব্যবস্থা আছে?
আমাদের অল ওভার ইন্ডিয়া শুধু না, আমাদের কিন্তু ইন্ডিয়ার বাইরে মানে আমেরিকাতেও মাল যায়, অস্ট্রেলিয়াতেও মাল যায়। আমরা বাংলাদেশে আগে প্রচুর মাল পাঠাতাম, সেটা এখন আমরা বন্ধ রেখেছি কিছু কাস্টমসের সমস্যার জন্য, তবে ওটা আগামী দিন আবার চালু হয়ে যাবে। আর অল ওভার ইন্ডিয়া সে যেই গ্রামেই থাকুক, সে আন্দামানে থাকুক বা কাশ্মীরে থাকুক, লাদাখে থাকুক, আমরা ওদের মানে ঘরে একদম ডেলিভারি করে দেবো। কারণ যে কোনো বড় বড় company D T D C, Blue Dart, Delhivery, e cart, Express B, এদের সবার সঙ্গে কিন্তু আমাদের টাই আপ আছে। তো নিশ্চিন্তে প্রোডাক্ট কিনুক। আর যেটা বলতে গিয়ে বলা হয়নি সেটা হচ্ছে যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের খুব সুন্দর ভিডিও কলের ব্যবস্থা আছে। শুধু যেটা করতে হয় যে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে স্লট বুকিং করতে হয়। ভিডিও কলে পাঁচশো টাকাটা আমরা কেন নিই, কারণ সে আউদর নেবে কি নেবে না, বা সে আমাদের সময় নষ্ট করছে কিনা, ওই জন্য নিই। কিন্তু যখন ফাইনাল বিল হয় তখন কিন্তু ওই পাঁচশো টাকাটা বাদ হয়ে যায়। তো এটা আমরা সিকিউরিটি হিসাবে নিই। আর ভিডিও কলে আমরা কিন্তু খুব সুন্দরভাবে প্রোডাক্ট দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টের কালার চার্ট দেখাই, সাইজ দেখাই। তো যারা আমাদের রেগুলার কাস্টমার তারা আমাদের জানে। এটা বলা আমাদের নতুন কাস্টমারের জন্য, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমাদের কিন্তু কয়েক হাজার নতুন কাস্টমার যোগ হয়। তো বলে দিলাম যে ভিডিও কলেরও খুব সুন্দর ব্যবস্থা আছে। আর আমাদের সারাদিনে প্রায় সত্তর আশিটা পার্সেল নানান দিকে যাচ্ছে। তোমরা বোধহয় ভিডিও শুরুতে দেখেছি প্রচুর প্যাকেট পড়ে আছে, সব পার্সেল হবে।
একদম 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 একদম।
এমনি এদিকে দেখবে বেশ কয়েকটা পার্সেল পড়েও আছে। তো কোনো ব্যাপার না, সে ভিডিও কলের কোনো অসুবিধে নেই, একদম নিশ্চিন্তে বিশ্বাস করুন। কারণ আমাদের পঁচিশ বছরের পুরনো প্রতিষ্ঠান, তো পঁচিশ বছরের পুরনো প্রতিষ্ঠান, ইউটিউবে আমরা চার বছর ধরে আছি। তো চোখ বুজে আমাদেরকে ভরসা করুন।